Back to my channel. তো আজকে আমি কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের একের দাগের অঙ্কগুলো শুরু করব। তো চলো অঙ্কগুলো শুরু করি। তো একের দাগের অঙ্কটা কী বলেছে? বলেছে যে সীতারা বেগমের ফলের দোকানে ষাটটি পেয়ারা ছিল, তিনি তার মোট পেয়ারার একের চার অংশ বিক্রি করলেন, তার কাছে আর কতগুলো পেয়ারা পড়ে রইল হিসেব করি। পেয়ারা পেয়ারা সরি পেয়ারা ছিল ষাটটি, মোট বিক্রি করেন পেয়ারা বিক্রি করেন একের চার অংশ, তাহলে ষাট ইন্টু একের চার, দুই দুয়ে চার, দুই তিনে ছয়, দুই দুই একে দুই, দুই পাঁচে দশ, পনেরো। তাহলে কতগুলো পেয়ারা পড়ে রইল? অতএব পনেরোটি পেয়ারা রইল। দুইয়ের অঙ্কটা। মা আমাকে ষাট টাকার পাঁচের ছয় অংশ এবং দাদাকে পঁয়তাল্লিশ টাকা সাথে নয় অংশ দিয়েছেন। মা কাকে কত টাকা দিয়েছে? মা আমাকে দিয়েছে মা আমাকে দিয়েছে ষাট টাকার পাঁচের ছয় অংশ, ষাট ইন্টু পাঁচের ছয় দশ, শূন্য, পঞ্চাশ টাকা মা দাদাকে দিয়েছে। দাদাকে দিয়েছে পঁয়তাল্লিশ টাকার সাতের নয় অংশ, তাহলে পঁয়তাল্লিশ ইন্টু সাতের নয়, তাহলে তোমার তাহলে নয় একে নয় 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 পাঁচ নয় পাঁচ পঁয়তাল্লিশ, পাঁচ পাঁচশো পঁয়ত্রিশ টাকা। তাহলে মা কাকে কত টাকা দিয়েছে? মানে মা কাকে বেশি টাকা দিয়েছে? মা মা আমাকে বেশি টাকা দিয়েছে।
এইখানে যে পেয়ারা অঙ্কটা করেছি না, ওই অঙ্কটাও ইম্পর্টেন্ট। এই অঙ্কটা পড়ার বিরাট সম্ভাবনা আছে, কারণ বলেছে যে পেয়ারা ছিল ষাটটি, বিক্রি করেছেন একের চারটি। এই পেয়ারা অঙ্কটা ভিভিআই, এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পেয়ারা অঙ্কটা বিরাট ইম্পর্টেন্ট, বিরাট। তো তিনের অঙ্কটা তিনের অঙ্কটা তিনের অঙ্কটা বলছে গণেশবাবু তিন দিনে একটি কাজ যথাক্রমে তিনের চোদ্দ, চারের সাত ও একের একুশ অংশ শেষ করেছেন। তিনি তিন দিনে মোট কত অংশ কাজ করেছেন এবং এখনও কত বাকি আছে? তিন দিনে মোট কাজ করেছেন, তিন দিনে মোট কাজ করেছেন, তিন দিনে মোট কাজ করেছেন তিনের চোদ্দো প্লাস চারের সাত প্লাস একের একুশ সমান বিয়াল্লিশ। একশো দুশো আর তিন নয় চব্বিশ, এখানে দুই, এখানে দুই, তাহলে পঁয়ত্রিশের বিয়াল্লিশ, পাঁচের ছয়, তাহলে পাঁচের ছয় অংশ। ধরি মোট কাজ সমান এক অংশ, এক অংশ বাকি কাজ এক মাইনাস পাঁচের ছয়, ছয় ছয় এখানে পাঁচ ছয়, একের ছয় অংশ আর বাকি আছে কাজ শেষ করেছে পাঁচের ছয়, শেষ হয়েছে পাঁচের ছয় অংশ কাজ শেষ হয়েছে, বাকি আছে। তো এবার চারের অঙ্কটা করব। বাঁশের দৈর্ঘ্য একের তিন অংশে লাল রং, একের পাঁচ অংশে সবুজ রং করি এবং বাকি চোদ্দ মিটার হলুদ রং দিয়েছি। বাঁশটির কত মিটার লম্বা লম্বা হিসেব করি। ধরি সমগ্র বাঁশ সমান এক অংশ লাল রং প্লাস সবুজ রং, তাহলে একের তিন প্লাস একের পাঁচ অংশ, পাঁচ তিন পনেরো, তিন পাঁচে পনেরো, পাঁচ তিন হলো পনেরো, পাঁচ ছয় সাত আট, আর হলুদ রং হলুদ রং সমান এক বাই আটের পনেরো, পনেরো পনেরো আট, সাতের পনেরো অংশ, সাতের পনেরো অংশ চোদ্দো মিটার। এক অংশ সমান চোদ্দো ভাজিত সাতের পনেরো, চোদ্দো ইন্টু পনেরো বাই সাত, সাত এক সাত হয় চোদ্দো, এক পনেরো তিরিশ মিটার। অতএব বাঁশটি তিরিশ মিটার লম্বা। এই ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবে তোমরা।